সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এ চলমান, সেই সার্কুলারে কীভাবে আবেদন করবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি এই ভিডিওটি আলোচনা করব, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, আপনারা কীভাবে আবেদন করবেন সেই বিষয়ে আমি দেখাই দিব। আর আবেদন করার আগে চলুন সার্কুলারটি আরেকবার দেখে আসি। এখানে প্রধান শিক্ষক 11তম গ্রেড ও 12তম গ্রেড, মোট 1122টি স্থায়ী পদ। আপনারা আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে প্রধান শিক্ষক এই পদে, ঠিক আছে? আর এখানে বেতন স্কেল দেওয়া আছে, আপনার দেখে নেবেন এবং এর যোগ্যতা কী কী লাগবে, কী কী হলে আপনি প্রধান শিক্ষককে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। মানে আপনি সেকেন্ড ক্লাসের নিচে পাইলে, মানে থার্ড ক্লাস পাইলে এখানে আবেদন করতে পারবেন না। তফসিল 2 অনুযায়ী পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে 90 মার্কের এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি প্রধান শিক্ষক হওয়ার একটি সুবর্ণ সুযোগ, এই সুযোগ কেউ মিস করবেন না। আর এখানে বয়স লাগবে 32 বছর, অনূর্ধ্ব 32 বছরের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে পুরুষ এবং মহিলা উভয়। এই যে 1222টি পদে বিশাল এই সার্কুলারটি আবেদন পদ্ধতি আমি এখন দেখাই দেবো। তো দেখানোর আগে চলুন দেখে আসি। বাংলায় 25, ইংরেজিতে 25, গণিত দৈনন্দিন বিজ্ঞানে 20, সাধারণ জ্ঞানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয় মিলে মিলে 20। মোট এখানে 90টি এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে 90 মার্কের, ঠিক আছে? 90 মার্কের 90 মিনিট পরীক্ষা থাকবে এবং আপনার 10 মার্কের ভাইভাই। এই পরীক্ষার মাধ্যমেই কিন্তু আপনি প্রধান শিক্ষক এই নিয়োগটি সম্পূর্ণ করতে পারবেন, মানে প্রধান শিক্ষক নিয়োগে আপনি সুপারিশপ্রাপ্ত হবেন। সেজন্য আপনারা এখন থেকে এমসিকিউ অবশ্যই ভালো করে প্রিপারেশন নেবেন। তো চলুন আমরা আবেদন পদ্ধতি দেখাই দেব। আপনারা দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট এটি। তো আপনারা গুগলে সার্চ করবেন bpsc.teletalk.com/bd/ncad। Search দেওয়ার পরে এমন একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট। আসার পরে দুইটা ইনফরমেশন দেখতে পারবেন, একটা হচ্ছে বেসিক ইনস্ট্রাকশন, তারপরে সার্কুলার্স। এখানে ক্লিক করে আপনারা দেখতে পারবেন দুইটা সার্কুলার এখানে আছে। আপনারা যারা প্রধান শিক্ষক আবেদন করতে চান, নিচেই যে অ্যাপ্লাই এই বাটনে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে অনেকগুলো আপনারা লিস্ট এখানে দেখতে পারবেন, পদের নাম এখানে উল্লেখ করা আছে। এই যে সর্বশেষে এই যে 129 নম্বর হেডমাস্টার গভট প্রাইমারি স্কুল, এই যে এই বাটনে ক্লিক করে আপনার নেক্সট বাটনে ক্লিক করে দিবেন।
দেওয়ার পরে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি এখানে চলে আসবে, দেখতেই পাচ্ছেন। এটি কিন্তু নির্ভুলভাবে পূরণ করতে হবে। এখানে একটি অপশন যদি ভুল যায়, আপনার আবেদনে যদি ভুল যায়, আপনি কিন্তু পরবর্তীতে ভাইভায় গিয়ে বাদ পড়ে যাবেন। সেই জন্য অবশ্যই এটি মনোযোগ সহকারে দেখবেন। আমি যেইটা বলে দিচ্ছি এটি আপনি ফলো করে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, ঠিক আছে? আর আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। নিচে দেখেন লাইক দেওয়া একটা বাটন আছে, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো এই ফর্মটি পূরণ করার প্রথম যেটি আছে সেটি হচ্ছে নেম অফ the post, এখানে পদের নাম উল্লেখ আছে, এটা আপনি দেখে নেবেন। এখানে আছে হেডমাস্টার গভট প্রাইমারি স্কুল, প্রধান শিক্ষকের যে আবেদন ফর্ম এটি, ঠিক আছে? তো এখানে অ্যাপ্লিকেশন নেম, আপনার নামটি ইংরেজিতে দিবেন, ফাদার্স নেম আপনার পিতার নাম ইংরেজিতে দিবেন, মাদার্স নেম আপনার মায়ের নাম এখানে ইংরেজিতে লিখে দিবেন। তারপরে ডেট অফ বার্থ, প্রথম আপনার যে জন্ম তারিখ অবশ্যই এখানে আপনারটা বসাই দিবেন, ঠিক আছে? আপনারটাকে নির্ভুলভাবে বসাই দিবেন, আপনার জন্ম তারিখটি কত সালে আপনি জন্মগ্রহণ করেছেন, আপনার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট এটি উল্লেখ আছে। আর জেন্ডার, এখানে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে ফিমেল দিয়ে দিবেন। আর এখানে ফ্রিডম ফাইটার্স, এখানে আপনার যদি ফ্রিডম ফাইটার্স থাকে আপনার দিয়ে দিবেন, নাহলে সব কিছু নো দিয়ে দিবেন। আর এখানেও কিন্তু সব কিছু নো দিয়ে দিবেন। আর তারপরে আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকতে হবে, ন্যাশনাল আইডি কার্ড না থাকলে কিন্তু আবেদন করতে পারবেন না। আপনাদের এখনও যারা ন্যাশনাল আইডি কার্ড করেননি অবশ্যই এটি আপনারা আবেদন করে ন্যাশনাল আইডি কার্ডটি নিয়ে নেবেন। এখানে ইয়েস দিয়ে আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি এখানে বসাই দিবেন। তারপরে ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড এবং সিঙ্গেল উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনারা যারা বিবাহিত তারাও আবেদন করতে পারবেন, যারা এখানে সিঙ্গেল তারা তো পারছেনই, তো সিঙ্গেলে ক্লিক করে দিবেন। আর যারা ম্যারিড, এখানে ম্যারিডে ক্লিক করে স্পাউস নাম এখানে আসবে। এই স্পাউস নামের ক্ষেত্রে আপনি যদি পুরুষ প্রার্থী হয়ে থাকেন আপনার স্ত্রীর নাম এখানে বসাই দিবেন। আর আপনি যদি মেয়ে প্রার্থী আবেদন করে থাকেন আপনার স্বামীর নাম এখানে বসাই দিবেন। আর প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু একই দেওয়ার চেষ্টা করবেন। আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যেটি আছে সেটি আপনি প্রেজেন্ট এবং পার্মানেন্ট একই দেওয়ার চেষ্টা করবেন। কেয়ার অফের জায়গায় আপনার পিতার নাম, আপনার মাতার নাম অথবা আপনার বড় ভাই অথবা আপনার স্বামীর নাম দিতে পারেন। আর ভিলেজ, আপনার যার যার গ্রামের নাম এখানে বসাই দিবেন, অথবা টাউন, রোড, হাউস অথবা ফ্ল্যাট নাম্বার এখানে বসাই দিবেন। তারপরে ডিস্ট্রিক্ট, আপনি কোন জেলা থেকে আবেদন করছেন সেই জেলাটি অবশ্যই এখানে বসাই দিবেন। তার উপজেলা, কোন উপজেলা থেকে আপনি আবেদন করছেন সেই উপজেলা থেকে এখানে বসাই দিবেন। তার পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসটি এখানে লিখে দিবেন এবং পোস্ট কোড, এই পোস্ট কোডটি কোথায় পাবেন, আপনার যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ডের পেছনে দেখেন 4 ডিজিটের একটি কোড আছে, ওইটাই হচ্ছে পোস্ট কোড, নির্ভুলভাবে দিয়ে দিবেন। আর এটা পূরণ করার পরে এই যে এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এই এখানে ক্লিক করলে আপনার এটা পূরণ করা লাগবে না, এটা অটোমেটিক এখানে ফিল আপ হয়ে যাবে। আর মোবাইল নাম্বার এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখানে আপনার সচল মোবাইল নাম্বার যেটি আপনি সবসময় ব্যবহার করেন, SMS আসলে যাতে টের পান সেই মোবাইল নাম্বারটি এখানে একই নাম্বার দুই ঘরে বসাই দিবেন। তারপরে এসএসসি লেভেল, এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে এসএসসি সকল ইনফরমেশন দিয়ে দিবেন। আপনি কোন বোর্ড থেকে পাশ করছেন সেটি একটি উল্লেখ করে দিবেন। রোল নাম্বার দিয়ে দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন। এই রেজিস্ট্রেশন নাম্বার আপনার যে সার্টিফিকেট আছে সেখানে আপনার আছে সেটি আপনি লিখে দিবেন। তারপরে রেজাল্ট, এখানে আউট অফ 5 দিয়ে এই ঘরে আপনার রেজাল্টটি বসাই দিবেন এবং আপনি কোন গ্রুপ থেকে পাশ করছেন সেটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে পাসিং ইয়ার, আপনি এসএসসি কত সালে পাশ করছেন সেটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে এইচএসসি লেভেলও সঠিকভাবে দিয়ে দিবেন, আপনার কোন বোর্ড থেকে পাশ করছেন, আপনার roll number, registration number, result, group এবং পাসিং ইয়ার কত সালে পাশ করছেন সঠিকভাবে পূরণ করে দিবেন। তারপরে গ্র্যাজুয়েশন লেভেল, এখানে আপনি অনার্স পাশ করলে এখানে দিবেন, আর যারা ডিগ্রি পাশে আবেদন করতে চান তারা পাশ কোর্স দিয়ে দিবেন। তারপরে এখানে সাবজেক্ট, আপনি কোন সাবজেক্ট থেকে পাশ করছেন সেটি আপনি উল্লেখ করে দিবেন। আপনারটা আপনি কোন ইউনিভার্সিটি থেকে পাশ করছেন সেটি আপনি এখানে উল্লেখ করে দিবেন। তারপরে রেজাল্ট আউট অফ 4 দিয়ে দিবেন, এই ঘরে আপনার রেজাল্টটি বসাই দিবেন। তারপর পাসিং ইয়ার, এখানে আপনি কত সালে অনার্স পাস করছেন সেই ইয়ারটি এখানে বসাই দিবেন। এবং কোর্স, এই কোর্স ডিরেকশন অবশ্যই আপনি 4 ইয়ার দিয়ে দিবেন। আর আপনারা যারা পাস কোর্স করছেন 3 ইয়ার মানে 3 ইয়ার্স দিয়ে দিবেন। তা মাস্টার্স যদি থাকে পূরণ করবেন, না হলে পূরণ করার দরকার নাই। এই যে ইফে ক্লিক করলে মাস্টার্স এগুলো পূরণ করে দিবেন, আর না থাকে পূরণ করার দরকার নাই। আর প্রফেশনাল ডিগ্রি থাকলে এখানে অবশ্যই এখানে দিয়ে দিবেন। এবং আপনার এক্সপিরিয়েন্স, আপনারা যারা বর্তমান প্রাইমারি স্কুলে শিক্ষকতা অর্জন করছেন বা সহকারী শিক্ষক আছেন বা আপনি কোনো জব সেক্টরে চাকরি করেন সেখানে এক্সপিরিয়েন্স কিন্তু এখানে দিতে পারবেন। এইখানে ক্লিক করে আপনার এক্সপিরিয়েন্স এখানে দিয়ে দিবেন। আপনি কত বছর এক্সপিরিয়েন্স আছে সেটি উল্লেখ করে দিবেন, কত বছর চাকরি করছেন। তারপরে আপনার এমপ্লয়ি 1, আপনি গভট প্রাইমারি হলে এখানে গভট প্রাইমারি দিয়ে দিবেন। তারপরে আপনি কোন পোস্টে আপনি চাকরি করছেন সেখানে দিয়ে দিবেন এবং আপনি কত তারিখে বা কত সালে জন্ম, মানে তারপর আপনি কত তারিখে যোগদান করছেন সেটি আপনি দিয়ে দিবেন এবং শেষ করছেন কিংবা আপনি স্টিল আপনি থাকলে এখানে ক্লিক করে দিবেন এবং অর্গানাইজেশন নেম দিয়ে দিবেন, অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর আপনার লাস্ট স্যালারি কত সেটি আপনি দিবেন, পে স্কেল এবং গ্রেড কত গ্রেডে চাকরি করছেন সেটি আপনি উল্লেখ করে দিবেন, ঠিক আছে। তারপরে আরেকটি বক্স আছে অ্যাডিশনাল ইনফরমেশন ইন বাংলা, এখানে প্রার্থীর নাম, আপনার নাম বাংলাতে পূরণ করে দিবেন, আপনার মায়ের নাম বাংলাতে পূরণ করে দিবেন, পিতার নাম বাংলাতে পূরণ করে দিবেন এবং যোগাযোগের ঠিকানা, আপনার ফুল ঠিকানা বাংলাতে এখানে গ্রাম, পোস্ট অফিস, তারপরে আপনার উপজেলা, তারপর জেলা, এগুলো সুন্দর করে দিয়ে দিবেন, লিখে দিয়ে দিবেন। হ্যাঁ, এবার যাতে আপনার ঠিকানাটা সুন্দর করে হয়। তারপরে এক্সাম সেন্টার সিলেক্ট করতে পারবেন, যেখানে আপনি পরীক্ষা দিতে ইচ্ছুক সেটি আপনি সিলেক্ট করে আপনি এখানে দিতে পারবেন। আপনি ইচ্ছা করলে এই বিভাগের ভিতরে সকল বিভাগে যে কোনো একটি বিভাগে সিলেক্ট করে দিতে পারবেন। তারপরে একটি ভেরিফিকেশন কোড আছে, এটি এই ঘরে বসাই দিবেন। দেওয়ার পরে এই চেক বক্স আছে, এখানে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তো এটা আমি পূরণ করে দেখাচ্ছি, দেখানোর পরে একটু ওয়েট করবেন। তারপরে ক্লিক করার পরে দেখবেন অ্যাপ্লিকেশন প্রিভিউ, আপনার সম্পূর্ণ তথ্যগুলো পুনরায় দেখে নেবেন এখানে ভুল গেছে কিনা, ঠিক আছে। মোবাইল নাম্বার দেখে নেবেন, আপনার ঠিকানা, আপনার এসএসসি, এইচএসসি, অনার্স সম্পূর্ণ সঠিক আছে কিনা। আসার পরে দেখবেন এখানে দুইটা অপশন আছে, এখানে আপনার ফটো এবং সিগনেচার 300 গুণ 300 পিক্সেলে আপনার ছবি দিয়ে দিবেন এবং 300 গুণ 80 পিক্সেলের আপনার সিগনেচার বসাই দিবেন। আর সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনার যে টিক দেওয়ার ঘর আছে, এই ঘরে টিক দিলে আপনারা সেই ডকুমেন্ট কিন্তু ভাইভায় গিয়ে আপনার দেখাতে হবে, সেই জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন আবেদন করবেন এগুলো দেখে নেবেন। আপনি যদি কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করেন তাও এটি দেখে নেবেন, ঠিক আছে। এখানে আপনি কি কি ডকুমেন্ট আপনি দিতে পারবেন সেটি আপনি এই যে আমি ট্রান্সলেশন করে দেখাচ্ছি, হ্যাঁ, তাহলে আপনি সুন্দর করে বুঝতে পারবেন। এই যে এখানে লেখা আছে সংযোজন সত্যায়িত সার্টিফিকেট অথবা সমমানের সার্টিফিকেট টিক মার্ক অনুসারে পরে জমা দিতে হবে। এই যে আপনি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে পারবেন, সমস্যা নাই। প্রবেশপত্র জমা দিতে পারবেন, তারপরে এসএসসি বা সমানের সার্টিফিকেট জমা দিতে পারবেন, এইচএসসিটা দিতে পারবেন, সমস্যা নেই। তারপরে আপনি স্নাতক এখানে টিক মার্ক দিবেন। আর যদি আপনি মাস্টার্স পাস হয়ে থাকে, ডিগ্রি পাস হয়ে থাকে, তাহলে আপনি এখানে দিতে পারবেন স্নাতকোত্তর ডিগ্রি। আর না হলে দেওয়ার দরকার নাই, শুধুমাত্র স্নাতক দিলে আপনার হয়ে যাবে, আর কিছু দেওয়ার দরকার নাই। তারপরে জাতীয় পরিচয়পত্র দিতে হবে, তারপরে জন্ম সনদ দিতে পারেন। তারপরে যাদের মুক্তিযুদ্ধ সনদ আছে তারা মুক্তিযুদ্ধ সনদ এখানে টিক মার্ক দিয়ে দিবেন। আর যাদের সনদ নাই এই টিক মার্ক দেওয়ার দরকার নাই। তারপরে যারা শারীরিক প্রতিবন্ধী তারা এখানে শারীরিক প্রতিবন্ধী টিক মার্ক দিবেন, আর যাদের নাই অবশ্যই দেওয়ার দরকার নাই, ঠিক আছে। আর অন্যান্য যোগ্যতা থাকলে দিবেন, না হলে দেওয়ার দরকার নেই। শুধুমাত্র এইগুলো দিয়েই আপনারা এগুলো পূরণ করে দিবেন। পরবর্তীতে কিন্তু এগুলো আলতু ফালতুভাবে পূরণ করলে কিন্তু দেখাতে হবে, পরবর্তীতে বাদ পড়ে যাবেন কিন্তু। আর অভিজ্ঞতা সনদ অবশ্যই যদি অভিজ্ঞতা দেন, অভিজ্ঞতা সনদের টিক মার্ক দিয়ে দিবেন। আর যারা ডিপ্লোমা পাস করেছেন এগুলো স্নাতক এখানে আনচেক করে আপনার ডিপ্লোমা পাস করে দিয়ে দিবেন, ঠিক আছে, এগুলো দিয়ে দিবেন। তো আমি এগুলো সব আনচেক করছি, আপনার যেটা প্রয়োজন সেইগুলো দিবেন, তারপর দেওয়ার দরকার নেই, আলতু ফালতু দেওয়ার দরকার নেই, ঠিক আছে। আমার যেগুলো আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আপনি ছবি আপলোড করার পরে এখানে টিক মার্ক দেওয়ার পরে আপনি আবেদন ফর্মটি জমা দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি ছবিটা আপলোড করে দেখাচ্ছি। ছবি এবং সিগনেচার আপলোড দেওয়ার পরে এই যে চেক একটা বক্স আছে, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি আবেদনপত্রটি জমা দিবেন। জমা দেওয়ার পরে একটু অপেক্ষা করুন, এই যে আপনার আবেদন কিন্তু অ্যাপ্লিকেশন কপিটি চলে আসবে, দেখতে পাচ্ছেন এইভাবে, হ্যাঁ। তো এটি সুন্দর করে প্রিন্ট করে আপনি এক কপি প্রিন্ট কপি রেখে দিবেন। এই যে এখানে ইউজার আইডি দেওয়া আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ। এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি অবশ্যই প্রিন্ট করে রাখবেন। তবে সর্বশেষ আপনি টাকা মারবেন কিভাবে, এখানে লেখা আছে এই যে অ্যাপ্লিকেশন আপনি টাকা মারার অপশনে যে first SMS format BPSC space user ID send করবেন 16 3 নাম্বারে। তারপর আপনি একটি পিন পাবেন, পিন দেওয়ার পরে দ্বিতীয় SMS দিবেন কিভাবে, BPSC space ES, বড় হাতের ES লিখবেন, স্পেস, তারপর পিন দিবেন, 16 3 নাম্বারে সেন্ড করবেন। পাওয়ার পরে আপনার অবশ্যই একটা SMS ফিরতে আসবে, সেটি আপনার ইউজার আইডি পাসওয়ার্ড। যদি ইউজার আইডি পাসওয়ার্ড না আসে কিন্তু আপনার সমস্যা, হ্যাঁ। ইউজার আইডি পাসওয়ার্ড আসলেই আপনি মনে করবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি 100% সঠিক হয়ে গিয়েছে, ঠিক আছে। এই ছিল আবেদন প্রসেস। আর এই আবেদন প্রসেস বিষয়ে আর যদি কোনো সমস্যা থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার সমস্যাটি লিখে দিবেন।
আমি আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব। চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো সম্পূর্ণ করে নিতে পারবেন, ঠিক আছে? আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন।